প্রেমিকাকে সন্দেহ করত প্রেমিক, আর এই সন্দেহের বশে প্রেমিকার ওপর মানসিক অত্যাচার করত বলে অভিযোগ। ঘটনার শেষ পরিণতি হল মৃত্যু। বৃহস্পতিবার সকালে ঘরের ভেতর থেকে প্রেমিকার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মালদার ইংরেজ বাজার পৌরসভার নিবেদিতা পার্ক এলাকার ঘটনা। যুবতীর নাম দিয়া মণ্ডল। মালদার গৌড় কলেজের প্রথম বর্ষের ইংরেজি বিভাগের ছাত্রী ছিলেন দিয়া। পরিবারের তরফে তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা ওই ছাত্রীকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কলেজ ছাত্রীর পরিবার সূত্রে জানা গিয়েছে, ঝলঝলিয়া এলাকার এক যুবকের সাথে প্রেম করত ওই কলেজ ছাত্রী, কিন্তু ওই যুবক খুব সন্দেহ করত দিয়াকে। সে কারণেই মানসিক অত্যাচার করা হতো, আর তা সহ্য করতে না পেরেই আত্মহত্যা করেছে বলে মৃত ছাত্রীর মাসি রিঙ্কু মণ্ডলের অভিযোগ।
ও ছেলে ওর সাথে টর্চার করে।
কে?
ওই ছেলেটা, মানে যে ছেলেটার সাথে ভালোবাসতো না, সেই ছেলেটা টুকটাক টুকটাক কথাতে লেগে যায় ঝগড়া অশান্তি। আমরা মানা করতাম, শুনতো না, কিন্তু এই মেয়েকে অত্যাচার করতো। এই মেয়ে কিন্তু কাউকে বলতো না।
কতদিন ধরে প্রেম করতো?
এই রিসেন্ট মনে হয় বছর লেগেছে কিনা তাও সঠিক আমি বলতে পারছি না।
কোথাকার ছেলে?
এই ইসে ঝলঝলিয়া রেল কলোনি বলছে।
মানে আত্ম আত্মহত্যাটা কেন করলো তাহলে? কারণ
বললাম যে এখন আমি এর সাথে কথা বলছি, আমি কে হবো সেটা সম্পর্ক নয়, ওর সাথে কেন কথা বলছিস, ওটা কি নিশ্চয়ই ওর সাথে মানে কোনো রিলেশন আছে।
মানে।
ওই ছেলে ওকে অতিরিক্ত টর্চার করে।
এই পড়াশোনা করো?
পড়াশোনা কলেজে করছি।